নমস্কার দর্শকবৃন্দ, স্কুলে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা জয়েন করেছেন যোগ্য শিক্ষক শিক্ষিকা হিসেবে, তাদের মেয়াদ কিন্তু এই বছরের ডিসেম্বর পর্যন্ত। তারপরে স্কুল সার্ভিস কমিশন তার মাধ্যমে কিন্তু নিয়োগ হবে এবং এসএসসি যে নিয়োগ করবে সেই নিয়োগের বিষয়ে কতগুলি তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এক নজরে স্কুল সার্ভিস কমিশন, যোগ্য শিক্ষক শিক্ষিকারা 1 মে থেকে স্কুলে যেতে পারবেন এবং 31শে ডিসেম্বর পর্যন্ত তাদের চাকরি করার সুযোগ থাকবে। যারা অযোগ্য হিসেবে চিহ্নিত হবেন তারা স্কুলে যেতে পারবেন না। 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। গ্রুপ সি, গ্রুপ ডি পদে চাকরিহারা প্রার্থীরা স্কুলে যেতে পারবেন না। 31শে মের মধ্যে নতুন নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিতে হবে। নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি, গ্রুপ ডি এই তিনটি ক্যাটাগরির জন্য আলাদাভাবে বিজ্ঞপ্তি দিতে হবে সংবাদপত্রে। যোগ্য এবং অযোগ্যতার তালিকা শীঘ্রই প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। যোগ্য প্রার্থীরা স্কুলে গেলেও নতুন নিয়োগে বাড়তি কোনো সুযোগ পাবেন না। নতুন যে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে তা 2016 সালের নিয়োগ বিধি অনুযায়ী। 100 নম্বরের প্রার্থী বাছাই পরীক্ষা হবে। এর মধ্যে লিখিত পরীক্ষায় থাকবে 55 নম্বর, শিক্ষাগত যোগ্যতায় থাকবে 35 নম্বর ও পার্সোনালিটি টেস্টে থাকবে 10 নম্বর। 55 নম্বরের লিখিত পরীক্ষায় প্রশ্ন হবে এমসিকিউ টাইপের, সংশ্লিষ্ট বিষয়ের ওপর। প্রতিটি প্রশ্নে থাকবে 1 নম্বর, সময় 1 ঘন্টা। একাডেমিক স্কোরে 35 নম্বর দেওয়া হবে। এইভাবে নবম থেকে দশম শ্রেণীর স্কুলের বেলায় মাধ্যমিকে 10 নম্বর, উচ্চ মাধ্যমিকে 10 নম্বর, ডিগ্রি বা পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি কোর্সে 10 নম্বর, বিএড যোগ্যতার জন্য 5 নম্বর। একাদশ থেকে দ্বাদশ শ্রেণীর স্কুলের বেলায় মাধ্যমিকে 6 নম্বর, উচ্চ মাধ্যমিকে 6 নম্বর, ডিগ্রি কোর্সে 8 নম্বর, পোস্ট গ্র্যাজুয়েট কোর্সে 10 নম্বর, বিএড যোগ্যতার জন্য 5 নম্বর। 2016 সালে যারা অর্থাৎ প্রায় 22 লাখ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিলেন, শুধুমাত্র তারাই এই নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন। নতুন কোনো পরীক্ষার্থী বা নতুন কোনো প্রার্থী এই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না। নতুন যে নিয়োগ প্রক্রিয়া হবে, যেটা এই ডিসেম্বর 2025-এর মধ্যে সম্পূর্ণভাবে নিয়োগ করে ফেলতে হবে, সেই নিয়োগের ক্ষেত্রে এই নিয়ম কানুনগুলি এখানে দিয়ে দেওয়া হয়েছে। এই নিয়ম অনুযায়ী কিন্তু সেই নিয়োগ প্রক্রিয়া হবে এবং তারপরে কিন্তু যাদের নাম লিস্টে থাকবে তারাই কিন্তু নতুন করে আবার জয়েন করতে পারবেন এবং এখানে কিন্তু তাদের সার্ভিস কিন্তু কন্টিনিউ হবে না, তাদের কিন্তু আবার প্রথম থেকেই শুরু করতে হবে, এমনটাই কিন্তু সুপ্রিম কোর্টের রায় বলা রয়েছে। অর্থাৎ তাদেরকে কন্টিনিউশনটা তাদের হবে না, কিন্তু তাদের নতুনভাবে আবার শুরু করতে হবে প্রথম থেকেই। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।